কি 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 তুমি আমাকে না খাওয়ার গরম দেখিও না। তিনটে করে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা করে সেদ্ধ ডিম।
এ ভাই, তুই তাস যে খেলবি, মাল করে এনেছিস তো? আমরা কিন্তু এমনি খেলি না।
এ ভাই, মালকড়ি এনেছিস তো? মালকড়ি ছাড়া কিন্তু আমরা খেলি না।
এই তোরা আমায় কি মনে করেছিস বে? হ্যাঁ, কি ভাবছিস তুই আমায়? এই দেখ, বাপের তিরিশ বস্তা ধান বেচে দিয়েছি। এই দেখ টাকা, চল লাগা, চল লাগা। মানে ফরকত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। চল তোল মাল তোল, খেলা চালু কর।
নে।
নে।
এই দেখ জিতেছি। বাপের যে তিরিশ বস্তা ধান বিক্রি করেছিলি, আট বস্তা ধানের দাম ফেল।
হ্যাঁ দিচ্ছি, একবার খেল, লে ফেল, চল তাড়াতাড়ি, এটা সাইডে রাখ, একবার ফেল।
হ্যাঁ
আনে।
জিতে। নে, আট বস্তা ধানের দাম ফেল আবার।
মানে আমি আবার খেলবো।
এই টাকা তো সব হেরে গেলি, এবার কি খেলবি?
এই হাই রোড দিয়ে যত লরি যাচ্ছে দেখতে পাচ্ছিস, সব আমার। আমি যদি হেরে যাই তোদের যেটা যেটা পছন্দ তোরা নিয়ে নিবি।
কেন বে, তোর বাপের রোড নাকি?
এই আল্লাহ, ওঠ, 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 ওঠ। এই ভাই ফেকুর বেটা, হ্যাঁ এখানে সালাড জুয়া খেলছিস? হ্যাঁ চল বাড়ি চল, তোর বাপকে আমি রাতের বেলা বলছি চল। আর তুই, তোকে বললাম আমি জনগুলো একবার দেখে আয়গা মাঠে কি করছে, আর কটা নিকুড়ে বন্ধু এখানে জুয়া লাগিয়ে দিচ্ছ তুমি? হ্যাঁ মার বেগুনি বাড়ি এখনই। তুই কি করছিলি এখানে? হ্যাঁ
আমি কিছু করিনি, ওরা খেলছিল, আমি দেখছিলাম।
তুই দেখছিলি? হ্যাঁ
হ্যাঁ,
তুই ঘরে চো, তোর ব্যবস্থা করছি আমি।
আমি ঘরে যাব না, আমি তোমার অত্যাচার আর সহ্য করতে পারবো না, আমি চলে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ যা, তোর কোন বাপ তোকে খাওয়ায়, কোন বাপ তোর লালন পালন করে শুধু আমি দেখবো। যা চলে যা।
কি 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 তুমি আমাকে না খাওয়ার গরম দেখিও না। তিনটে করে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা করে সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ আর একটা করে কাঁচা লঙ্কা, মাত্র তিরিশ টাকায়। আমি ওখানে যাচ্ছি, ঠিক আছে? তোমার এই অত্যাচারের জায়গায় আমি আর থাকবো না, তুমি থাকো, আমি চললাম।
ঠিক আছে যা, দেখবো তোর তিনটে পরোটা খেয়ে কতদিন চলে, আর আনলিমিটেড তরকারি, বুঝলি তো? আমিও তোকে দেখে নেবো, আসিস আমার ঘরে। তোর একটা পেঁয়াজ, একটা সেদ্ধ ডিমে আর একটা কাঁচা লঙ্কা যদি যদি হয়ে যায় তো হয়ে যাক, আমার ঘরে আর পা মারাবি না। আরাম দাদাবার বলে কিনা তিনটে পরোটা তিরিশ টাকা আনলিমিটেড তরকারি, একদম আমার ঘরে ঢুকবি না।